আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আমরা অনেক দিন পর আমাদের একটা অ্যাকশন ভিডিও তৈরি করতেছি। এটার অর্ধেকটা আমরা ঈদের আগে করেছিলাম, এখন অর্ধেকটা ঈদের পরে করতেছি। তো আমরা সবাই আছি এখানে, আমরা অনেক কষ্ট করতেছি। তো ভিডিওটা কিছুদিনের ভিতরে আপলোড হবে, আপলোড হলে আপনারা সবাই সাপোর্ট করেন। তো সবার থেকে একটু মতামতটা জানতে চাইবো। প্রথম আমি বাবু ভাইয়ের কাছে আসি, ভাই যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমার কিছু বলার নাই, আমার কথা হচ্ছে একটাই, অনেক কষ্ট করার পর আমাদের একটা ভিডিও মানে সব কাজ কমপ্লিট হয়, কিন্তু আপনারা তারপর লাইক কমেন্ট করেন না। কেন করেন না সেটা আমরা জানি না। অনেক পরিশ্রম করি আমরা। আপনারা মনে করেন যে একটা ভিডিও করতে মানে যে কোনো সময় ভিডিও হয়ে যায়, কিন্তু না, এমন না যে ভিডিওটা করতে অনেক সময় লাগে, অনেক আমাদের অনেক কাজ কাম পেলে আমরা ভিডিওটা করি শুধু একমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য বা আপনাদের সাপোর্ট বা ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু তারপরেও কেন জানি আপনারা লাইক কমেন্ট করেন না, এটাই আমাদের ব্যর্থ। এটা বলে আমি আর কিছু বলার নাই।
তো সবাই অপেক্ষা করতে থাকুন, আমাদের ভিডিও আসতেছে, ইনশাল্লাহ দেখা হবে।